দাজ্জাল বা antichrist কেয়ামতের সবচেয়ে বড় আলামত এবং শেষ দিবসের সবচেয়ে বড় ফিতনা। তার আবির্ভাব সমস্ত মানব জাতিকে বিভ্রান্তিতে ফেলবে, এমনকি ইমানদারেরাও তার ফিতনার শিকার হবে। তবে প্রশ্ন হল, কে দাজ্জাল? কবে ঘটবে তার আবির্ভাব? নাকি সে হবে ইহুদিদের মসীহ, যার অপেক্ষা তারা আজও করছে? তাহলে চলুন কুরআন ও বাইবেলের আলোকে দাজ্জাল সম্পর্কে আমরা এমন রহস্য উন্মোচন করব যা আগে আপনি কখনো জানতেন না। দাজ্জাল একটি আরবি শব্দ যার অর্থ প্রতারক বা মিথ্যাবাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে সবচেয়ে বড় ফিতনা বলেছেন, যা কিয়ামতের আগে তার উম্মতের উপর আসবে। বিভিন্ন হাদিস গ্রন্থ থেকে তার বিবরণ পাওয়া যায়। তার এক চোখ হবে অন্ধ, তার কপালে কাফির লেখা থাকবে যা প্রতিটি মুমিন পড়তে পারবে, সে অক্ষর চিনুক বা নাই চিনুক। তার চুল হবে ককড়ানো ও ঘন। হাদিসে এসেছে সে হবে হৃষ্টপুষ্ট দেহের, লালচে বর্ণের। তার ক্ষমতা হবে সে আকাশকে বৃষ্টি দিতে বলবে, বৃষ্টি হবে, শস্য জন্মাতে বলবে, শস্য জন্মাবে। যে তাকে অনুসরণ করবে তাকে খাবার ও সম্পদ দেবে, এমনকি সে নিজেকে রব বা ঈশ্বর দাবি করবে। তার কাছে জান্নাত ও জাহান্নাম থাকবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জান্নাত আসলে জাহান্নাম এবং তার জাহান্নাম আসলে জান্নাত। সে এমন জিনিস দেখাবে যাতে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে এবং তার উপর ঈমান হারিয়ে ফেলবে, এমনকি মুমিন ব্যক্তিও বিভ্রান্ত হওয়ার আশঙ্কায় থাকবে। সে খোরাসান দিক থেকে বের হয়ে আসবে, তার সাথে থাকবে সত্তর হাজার ইহুদি। ইরাক ও সাম, যা বর্তমানে সিরিয়া, এর মধ্যবর্তী পথে তার ব্যাপক প্রভাব বিস্তার করবে। সে পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। প্রথম দিন এক বছরের সমান হবে, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো সাধারণ দিনের সমান হবে। এবং অবশেষে ঈসা আলাইহুয়াসাল্লাম বা যীশুখ্রিস্ট দাজ্জালকে হত্যা করবেন। এবং বাইবেলেও মানা হয় যীশুখ্রিস্ট তার সেকেন্ড কামিংয়ের পর দাজ্জালকে হত্যা করবে, যাকে antichrist হিসেবে জানা যায়। antichrist শব্দের অর্থ হল মিথ্যা মসীহ বা খ্রিস্টকে অস্বীকারী।
যার প্রলোভনে পড়ে অনেক ইমানদারেরাও ইমান হারাবে। সে অলৌকিক কাজ করবে, মৃতকে জীবিত করবে, এমনকি নিজেকে খোদা দাবি করবে। তবে দাজ্জাল কে তা জানার আগে আমাদেরকে জানতে হবে এই উভয় ধর্মে, অর্থাৎ খ্রিস্টান ও মুসলিম ধর্মে মাসিহ বা ত্রাণকর্তা কাকে বলা হচ্ছে। এর আগের ভিডিওতে আমরা জেনেছি কুরআন ও বাইবেলের আলোকে হজরত ঈসা আলাইহুয়াসাল্লাম বা যীশু খ্রিস্টকে মাসিহ বা ত্রাণকর্তা বলা হয়। কিন্তু প্রশ্ন হল, মুসলিম ও খ্রিস্টানরা তাকে ত্রাণকর্তা মানলেও ইহুদিরা তাকে অস্বীকার করেছিল কেন? এমনকি তারা তাকে ও তার মায়ের উপর অনেক জঘন্য অপবাদও দিয়েছিল। তাই তারা এখনও তাদের মসিহের অপেক্ষায় রয়েছে। যদিও বাইবেলের অল্ড টেস্টামেন্টে, যাকে তাওরাত বলা হয়, সেখানে মসিহের আগমনের অনেক ভবিষ্যৎবাণী রয়েছে, যার অনেকাংশই যিশুর প্রথম আগমনের পূর্ণ হয়েছে এবং কিছু অপূর্ণ ভবিষ্যৎবাণী যিশুর দ্বিতীয় আগমনে পূর্ণ হবে বলে মনে করা হয়। মসিহের আগমনের কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীগুলো হল, এক কুমারী গর্ভধারণ করবে এবং সে এক পুত্র সন্তানের জন্ম দেবে, যার জন্ম হবে বেথলেহেমে এবং তার নাম রাখা হবে ইমানুয়েল, যার অর্থ ঈশ্বর আমাদের সাথে। সে ইসরায়েলের শাসন প্রতিষ্ঠা করবে, সে অনন্তকাল ধরে পৃথিবীতে অবস্থান করবে এবং ইহুদিদের রাজা হবে। মুসলিম ও খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী এই ভবিষ্যৎবাণীগুলো যিশুর জীবনে প্রতিফলিত হয়েছিল এবং তাই তারা তাকে মাসিহ বা ত্রাণকর্তা হিসেবে মেনে নেয়। কিন্তু ইহুদিরা তা বিশ্বাস করেনি, যদিও তারা তাদের কিতাবকে ভালো মতোই বুঝত, তবে ভুল ব্যাখ্যা করত, যার প্রমাণ আমরা কুরআন ও বাইবেলের অনেক জায়গায় দেখি। কেননা তাদের ধারণা ছিল যে মাসিহ তাদেরকে মানবে, পুনরায় তাদের হারানো রাজ্য প্রতিষ্ঠা করবে, যুগ যুগ ধরে বেঁচে থাকবে এবং সমগ্র বিশ্বে ইসরায়েলের শাসন প্রতিষ্ঠা করবে। কিন্তু যীশুখ্রিস্ট তা করেনি, বরং তিনি তাদের বিরুদ্ধে সব কাজ করেছেন, তাদের ভুলগুলো ধরিয়ে দিয়েছেন, কোনো শাসন প্রতিষ্ঠিত করেননি, বরং মারা গিয়েছেন। তাই তারা তাকে মাসিহ বা ত্রাণকর্তা মেনে নেয়নি, বরং তাকে মিথ্যা মাসিহ বা antichrist আখ্যায়িত করেছেন এবং এখান থেকেই অ্যান্টিক্রাইস্টের ধারণাটি এসেছে। যদিও বা তাওরাতে antichrist বলতে কিছু বলা নাই, তবে বাইবেলের নিউ টেস্টামেন্টে এ বিষয়ে বলা হয়েছে।
বাইবেলের নিউ টেস্টামেন্টে শুধুমাত্র যোহনের চিঠিগুলোতে বলা হয়েছে, যোহন এক ও যোহন দুইয়ে উল্লেখ করা হয়েছে, প্রিয় সন্তানেরা, এখন শেষ সময় এবং যেমন তোমরা শুনছ যে antichrist আসবে, তেমনি এখন অনেক antichrist এসেছে। এই কারণে আমরা জানি যে শেষ সময় এসেছে। সে হবে মিথ্যাবাদী যে অস্বীকার করবে যে যীশু খ্রিস্ট ছিলেন না। তিনি antichrist যে পিতা ও পুত্রকে স্বীকার করে না। তবে বাইবেলে অ্যান্টিক্রাইস্টের ধারণা থাকলেও কোরআনে দাজ্জাল বা antichrist বলতে কিছু নেই। যদিও হাদিস গ্রন্থে তার কিছু আলোচনা পাওয়া যায়। তার এক চোখ হবে অন্ধ, কপালে কাফির লেখা থাকবে, শাম বা ইরাক দিক থেকে তার ফিতনা ছড়াবে, সে নিজেকে প্রভু দাবি করবে, খাদ্য, বৃষ্টি ও ধন সম্পদ দিয়ে মানুষকে ফিতনায় ফেলাবে, ঈসা আলাইহুয়াসাল্লাম দাজ্জালকে হত্যা করবেন ইত্যাদি বিভিন্ন নির্দেশনা রয়েছে। তবে যেহেতু কুরআনের মতে হাদিস কোনো ঐশী গ্রন্থ নয়, তাই সেক্ষেত্রে আমরা এই রেফারেন্সগুলো ব্যবহার করতে পারছি না। তাহলে প্রশ্ন হল, শেষ সময়ে সে প্রতারক কে? আসলে মুসলিম ও খ্রিস্টানরা বিশ্বাস করে, যেহেতু ইহুদিরা যীশু খ্রিস্টকে মসিহ চিনতে ভুল করেছে, তাই তারা এখন যে মসিহ আসার অপেক্ষায় রয়েছে সে আর কেউ নয় বরং একজন antichrist বা দাজ্জাল। কিন্তু ইহুদিরা মনে করে যেহেতু ঈসা আলাইহিসসালাম বা যীশু খ্রিস্ট তার প্রথম আগমনে তার প্রতি লেখা যে ভবিষ্যৎবাণীগুলো ছিল সেগুলো পূর্ণ করেননি, তাই তার দ্বিতীয় আগমনে হতে পারে সে সকল ভবিষ্যৎবাণীগুলো পূর্ণ হবে। তবে এটিও সত্য যে তারা যিশুকে খ্রিস্ট হিসেবে মেনে নেয় না, তাই তারা এখনও যার অপেক্ষায় রয়েছে তিনি আর কেউ নয় বরং যীশু খ্রিস্ট নিজেই। তবে প্রশ্ন হল, দাজ্জাল কি কেউ না? তার কি আবির্ভাব ঘটবে না? উত্তর হল না। দাজ্জাল বা antichrist শুধুমাত্র একটি ভ্রান্ত ধারণা যা যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের সাথে জড়িত, এবং এই ভবিষ্যৎবাণীর ভুল বোঝাবুঝির কারণে এই তিন ধর্মের মধ্যে এই ভ্রান্ত ধারণাটি সৃষ্টি হয়েছে। এর পরবর্তী ভিডিওতে আমরা যিশুর দ্বিতীয় আগমন নিয়ে আলোচনা করব। তবে এইটা সত্য যে শেষ সময়ে অনেকে বিভ্রান্ত হবে এবং ঈশ্বরকে অস্বীকার করবে, যার সমাধান করতেই যীশুখ্রিস্ট পুনরায় পৃথিবীতে আসবেন। তবে আপনার কি মনে হয়, দাজ্জাল কি একজন ব্যক্তি নাকি একটি গ্লোবাল সিস্টেম? কমেন্ট করে জানাতে ভুলবেন না।